মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন গোঘাটে পরীক্ষার্থীদের উৎসাহ দিতে মানবিক উদ্যোগ। জীবনের প্রথম ও অন্যতম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। সেই গুরুত্বপূর্ণ পরীক্ষায় শুরু হলো আজ থেকে। হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত কোকন্দ বালিকা বিদ্যালয় এবং শ্যামবাজার যিশু সেন উচ্চ বিদ্যালয়ে আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন অনুষ্ঠিত হলো। ঝরিয়া, শ্যামবাজার, বদনগঞ্জ, সাতবেরিয়া সহ আশেপাশের বিভিন্ন এলাকার স্কুলের ছাত্রছাত্রীরা এই দুইটি পরীক্ষা কেন্দ্রে এসে পরীক্ষা দিচ্ছে। স্বাভাবিকভাবেই পরীক্ষার্থীদের মনে আজ কাজ করছে কৌতূহল, উত্তেজনা ও কিছুটা ভয়। এই গুরুত্বপূর্ণ দিনে পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে মানবিক উদ্যোগ নিলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। পরীক্ষা কেন্দ্রে ঢোকার মুখে প্রত্যেক পরীক্ষার্থীকে একটি করে ফুলের তোড়া, বিস্কুটের প্যাকেট, জলের বোতল এবং একটি করে পেন উপহার দিয়ে তাদের সাহস ও আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষা দেওয়ার জন্য অনুপ্রেরণা জানানো হয়। এদিকে পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় সকাল থেকেই তৎপর হয়েছে গোঘাট থানার পুলিশ প্রশাসন। বদনগঞ্জ বিট হাউস ও সুন্দরপুর বিট হাউসের পুলিশ কর্মীরা পরীক্ষা কেন্দ্র চত্বরে নিরাপত্তার দায়িত্ব নিয়ে কাজ করে চলছেন। অন্যদিকে পরীক্ষা কেন্দ্রের বাইরে অভিভাবকদের মনে ছিল চরম উৎকণ্ঠা। তাদের সন্তানরা কেমন পরীক্ষা দেবে সেই ভাবনায় ঘুরপাক খাচ্ছিল তাদের মনে। পরীক্ষা কেন্দ্রে ঢোকার মুখে পরীক্ষার্থীরা কি বলল এবং তাদের অভিভাবকরাই বা কি প্রতিক্রিয়া জানালেন, সেই সব মুহূর্ত ক্যামেরাবন্দি হলো আমাদের CRIME PRESS BENGAL-এর পর্দায়। গোঘাটের শ্যামবাজার থেকে চন্দন চৌধুরীর ও চিন্ময় পালের report, crime press Bengal news.
ভীষণ ভয় পাচ্ছে, আর কিছু নয়।
কতটা প্রিপারেশন আছে?
মোটামুটি আছে।
কি মনে হচ্ছে এখন পর্যন্ত?
সেই শেষে যা হবে একদম।
কোথা, কোন স্কুলে?
আমি ঝরিয়া।
তোমার নাম?
তুষাদি নন্দী।
কোথায় সিট পড়েছে এটা?
শ্যামবাজার।
গার্জেন হিসেবে তো একটা টেনশন থাকছেই, ছেলেরা কেমন কী করে কি না করে। তারপরে এই ওদের তো একটা প্র্যাকটিস, নিজেদের মধ্যে ভয় থাকছে। আমাদের তো ভালোই লাগছে যে ছেলে মাধ্যমিক দেবে, একটা প্রথম পরীক্ষা দেবে, তাদের রেজাল্ট ভালো হোক।
কোথা থেকে আসছে?
বাবুরামপুর থেকে এসেছি, ঝরিয়া স্কুলে পড়ে ছেলে।
এটাই তো নির্দেশ আমাদের 2011 সালের পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠন হওয়ার পর এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের মধ্যে, কর্মীদের মধ্যে এই দায়িত্বটা ঢুকিয়ে দিয়েছিল, এই দায়িত্বটা বর্তেছিল যে জীবনের প্রথম পরীক্ষায় ছাত্রছাত্রীরা যখন প্রথম পরীক্ষায় বসবে তাদেরকে উৎসাহিত করার জন্য বাবা মা যেমন চিন্তিত থাকে, বাবা মার একটা দায়িত্ব থাকে, সেই রকম আমরাও তৃণমূল কংগ্রেসের কর্মীরাও তাদেরকে উৎসাহিত করার জন্য প্রত্যেক বছরই এই বিভিন্ন স্কুলে, যে সমস্ত স্কুলে কেন্দ্র হয়েছে মাধ্যমিকের, সেখানে ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা জানানো আন্তরিকতার সাথে এবং তাদেরকে আশীর্বাদ করা। আমরা কোথাও ফুলের স্টিক, পেন, জলের বোতল, কোথাও পিচবোর্ড, কোথাও বা ড্রাই ফ্রুট, বিভিন্ন কিছু দিয়ে তাদেরকে উৎসাহিত করছি, তাদের মনোবল বাড়ানোর চেষ্টা করছি, যাতে তারা মানে তাদের জীবনের প্রথম পরীক্ষায় সাহসের সাথে পরীক্ষা দিয়ে সফলতা অর্জন করে।
আর কি কি পরিষেবা আপনারা রেখেছেন?
দেখুন, সারাদিনই আমাদের সহায়তা ক্যাম্প থাকবে এখানে। যদি কোনো অভিভাবকের সমস্যা হয়, কারণ ফাঁকে তো সমস্ত অভিভাবকরা আছে, বা স্কুলে যদি কোনো সমস্যা হয়, স্কুল যদিও প্রশাসনিক দিক থেকে স্কুলের ডিপার্টমেন্ট থেকে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা আছে, তবুও আমাদের একটা দায়িত্ব যে আমরা এই 3 ঘন্টা আমাদের কর্মীরা থাকবে সামনে থেকে, যদি কোথাও কোনো সমস্যা হয় সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম সৌমেন দিগার, গোঘাট 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
Thank you.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।